আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আমার নাম তিশামণি, আমি দিনাজপুর থেকে আসছি। আমার পরিবার গরিব, আমার মা, আমার ছোট একটা ভাই আর আমি থাকি। আমার বাবা বাবা নাই, মারা গেছে।
তিন।
সে আমার বাবা একজন ব্যবসায়ী ছিল, লিচুর ব্যবসা করতো। সে লিচুর ব্যবসা করতে মানে ঢাকায় আর কি মাল ইয়ে করার জন্য আসা ইয়েতে আর কি গায়ে রেল স্টেশনে মারা গেছে। আমার বয়স হচ্ছে বাইশ বছর। ইস- লেখাপড়া করছি আমি, কিন্তু কে- পরীক্ষা দিতে পারি নাই, পরীক্ষা দিতে পারি নাই বাবা মারা যাওয়ার পরে। আর আমি অসুস্থ ছিলাম অনেক, সেই জন্য পরীক্ষাটা দিতে পারি নাই। কিছু জানি, নামাজ কোরআন সবকিছু পড়তে পারি, সবকিছু ইয়া আছে। আমি আমার একটা আপু আছে, ওনার থেকে সবকিছু জানি না, আপনাদের এখানে আসছি। আপনাদের এখানে সবকিছু জানা, ভালো খা- থাকা, পরিবেশ সবকিছু এর জন্য আসছি যেন আমি একটা আমার ভালো মনের মানুষ পাই, বা মানে সেই ইয়াতে আসছি যেন আপনাদের এখান থেকে আমি একটা ভালো ইয়া মানুষ যেন নিয়ে যেতে পারি। সে হ্যাঁ, কথা বলব। হ্যাঁ, সংসার মানে বাচ্চা থাকবে সেক্ষেত্রে চলবে, কিন্তু তার বউ থাকলে চলবে না, চলবে না। কারণ ওনার মেয়েটার একটা মেয়ের খালি খালি অশান্তি করে তো লাভ নাই। লিচুর ব্যবসায়ী ছিল সে, মানে আমাদের দিনাজপুরের লিচু বিখ্যাত। উনি লিচু ইয়া করতে মানে ঢাকায় চলে আসছিল। সে বাড়ি ফেরার সময় রেল স্টেশনে আর কি মারা গেছে। সময় আসলে অনেক কষ্ট হয় আমাদের। না, এখন বর্তমানে তো আমরা অনেক গরিব, কি খাইতেই পারতেছি না, নিতে পারতেছি না। ফোন কি কি করে ব্যবহার করব? যোগাযোগের নাম্বার থাকলে তো আর আপনার এখানে আমি আসতাম না। যখন বাবা ছিল তখন ফোনও ছিল, যোগাযোগ করার ইয়া ছিল। এখন বাবা নাই, কিছুই নাই। বাবা থাকলে তো তার কাছে অনেক কিছু দাবি করা যায়, আর সে মন থেকে অনেক কিছু আনি দেয়। সেই জন্য আর কি এখন বাবা নাই, কোনো কিছু চাওয়া পাওয়া মানুষ নিয়ে আসে আমরা দেখি না। সরাসরি বিয়ে করতে চাই, কিন্তু অনেক মানুষ তো মনে করেন যে কথা দিয়ে কথা রাখে না। সবকিছু মনে হয় কাগজপত্র জমা নিয়ে নেবে, তাহলে আমি কি করে প্রতারণা করব?